আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে ইজি ফ্যাশনের পক্ষ থেকে। দেখেন ভাই, আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদের এখানে কিন্তু নতুন কালেকশন চলে আসছে, যা কিনা বান্টির ঐতিহ্যবাহী বাটিক, ঠিক আছে? এগুলো কিন্তু নর্মাল কোনো বাটিক না, আর নর্মাল কোনো বাটিক বলে কিন্তু একবারে ভুল হবে। এগুলো হচ্ছে আপনার ডিজিটাল বাটিক। আমরা একটু এখানে খেয়াল করি, দেখেন ভাই, এখানে কিন্তু 5টা কালার হবে, আর আপনি কিন্তু 5টা কালারই কিন্তু নিতে পারবেন। আমাদের এখানে শুধু বাটিক না, বান্টির ঐতিহ্যবাহী বাটিক থেকে শুরু করে আপনি কিন্তু সব ধরনের থ্রি পিস আমাদের এখানে পেয়ে যাবেন। আপনার হাতে 5,000 টাকা থাকলে কিন্তু আপনি আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। ভাই মালগুলো দেখেন ভাই, রং কস থাকবে 100% গ্যারান্টি, ঠিক আছে? আমি আপনাকে একটা ওড়না খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন ভাই, জাস্ট ওড়নাটা দেখেন ভাই, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? যা কিনা থাকবে রং কস 100% গ্যারান্টি। আমাদের দোকানের লোকেশন বান্টি আদর্শ বাজার, হাজী আবদুল গাফ্ফার শপিং সেন্টার, নারায়ণগঞ্জ, আড়াইহাজার।